আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ক্যাঙ্কা করে মাত্র ৩০ টাকা দিয়ে রংপুর শহরে পৌঁছবেন। এরই সাথে রংপুরের শামীম ভাইয়ের বাড়িতে গেছিলাম আমরা, সেটি যা কি কি করলাম সেগুলোই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের।
শামীম ভাই যে আসলে মরুভূমি থাকে না উগান্ডা থাকে না চান্দার দেশে থাকে কওয়া বড় মুশকিল।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। আজকে একেবারে অল্প টাকায় মাত্র ৩০ টাকা দিয়ে আমরা যাবো রংপুর শহরে। এর জন্য ভোর ৫টার দিকে ঘুমের থেকে উঠে আমার টমটম হেলিকপ্টার নিয়ে রকেটের গতিতে টুকটুক করে আমার আব্বা আমাকে বোনারপাড়া রেল স্টেশনে রাখে যায়। এই ভোরবেলা আমাদের গাইবান্ধার সাঘাটা থানার বোনারপাড়া রেল স্টেশনে এসে দেখি রেল স্টেশন একেবারেই ফাঁকা। তবে ঘড়ির কাঁটা টুকটুক করে ঘুরতে ঘুরতেই দেখি কেবল দুটি আডা করে মানুষ এসে রেল স্টেশনের উপর দিয়ে হাঁটে বেড়াচ্ছে ভাই, মানে ব্যায়াম করতেছে আমরাগুলো আর কি। তারপর পরেই দেখি কুত্তর লিডার তার সাঙ্গপাঙ্গ গরক নিয়ে দৌড়ে দৌড়ে টহল দিয়ে নিয়ে বেড়াচ্ছে, মানে এই যে ডায়াবেটিসের হাত থেকে বাঁচার জন্য আর কি।
আমাদের গাইবান্ধা জেলার বোনারপাড়া রেল স্টেশন থেকে দুইটা ট্রেন ছাড়ে। মূলত এই দুটি ট্রেনের বাড়ি হচ্ছে এই জায়গাতেই। এটা হচ্ছে কলেজ ট্রেন আর এটা হচ্ছে রামসাগর এক্সপ্রেস। কলেজ ট্রেন যেটা সেটা হচ্ছে বোনারপাড়া থেকে যায় সান্তাহার পর্যন্ত, আর যেটা রামসাগর এক্সপ্রেস এটা যায় হচ্ছে বোনারপাড়া থেকে হচ্ছে পঞ্চগড় পর্যন্ত। মেবি অনেকদিন আগে শুনছিলাম যে পঞ্চগড় পর্যন্ত যায়, তো এখন মনে হয় পঞ্চগড় পর্যন্ত যায় না, অতটা কভার করে পায় না। তো আজকে হলো আমরা এই রামসাগর এক্সপ্রেসে যাবো আর এই পুরো ট্রেনের হচ্ছে রিভিউ দেবো। তো চলুন ভিডিও দেখা যাক।
এই যে সামনে যে ট্রেন কোনা দেখতে পাচ্ছেন এটা হলো সেই আমাদের কাঙ্ক্ষিত ট্রেন, মানে রামসাগর এক্সপ্রেস। এই ট্রেনটা ছাড়ে মূলত আমাদের গাইবান্ধা জেলার সাঘাটা থানার বোনারপাড়া রেল স্টেশন থেকে ভোর 6:30টার দিকে রাইট টাইম এদের। আর এর জন্য সকাল সকাল ঘুমের থেকে উঠে এই যে ট্রেনটা ধরার জন্য আমরা আসছি ভাই। তবে এখন ট্রেনের মধ্যে ওঠার পালা। ট্রেনের মধ্যে ওঠার সাথে সাথে অবশ্য ভালোই লাগলো, কারণ লোকাল ট্রেন হিসেবেও ট্রেনের সিটগুলো বেশ উন্নত, মানে সবগুলোই একবারে ডাবল সিট, এই মুখে ওই মুখে করে বসা যায়। আর বেশ ভালোই পয় পরিষ্কার দেখলাম ট্রেনটা। তবে বিশেষ করে বেশি ভালো লাগলো হচ্ছে ট্রেনের সিটগুলো। তবে দুঃখের বিষয় হলো 6:30 একবারে রাইট টাইম হলেও 6:38-এ বোনারপাড়া থেকে এই ট্রেনটা ছাড়া যায়, মানে শুরুতেই 8 মিনিট লেট। তবে এখন বর্তমানে ট্রেন একেবারেই ফাঁকা, মানে কোনো লোকজন নাই, মাত্র কয়েকজন ছাড়া। তবে এখন কয়াত হওয়া ভালো, শুরু থেকেই কাঙ্ক্ষিত এই ট্রেনটা বোনারপাড়া থেকে পঞ্চগড় পর্যন্ত গেলেও এখন বর্তমানে বোনারপাড়া থেকে পার্বতীপুর পর্যন্ত যায়। যাই হোক, এই মুখে গাইবান্ধা পৌঁছার পর থেকেই শুরু হয়ে যায় ট্রেনের মাঝখানে লোকজন আর ভিড়ে ভিড়ি। আর যেহেতু এটা লোকাল ট্রেন তাই জন্য এর মাঝখানে বিভিন্ন রকমের ফেরিওয়ালা দোকানগুলো এগুলো থাকবেই, এটা স্বাভাবিক। আর টয়লেটের কথা কমু কি, যেহেতু লোকাল ট্রেন তাহলে তো বুঝেরই পাচ্ছেন। এই যে এই মুখে দেখেন কিদাবেন এই দরজার একবার সিটকিগুলো খুলে নিয়ে যা কটকটি কিনা খেয়েছে, এর জন্য ভেতরে আবার কি রকম অবস্থা হবে সেটা আর না দেখাই। তবে যাই হোক, এখন বর্তমানে কথা হলো যেহেতু এগুলো ট্রেন আমরা নিজেরাই চলাফেরা করি, এর জন্য এগুলো পয় পরিষ্কার রাখা আমাদের একান্তভাবে দায়িত্ব ও কর্তব্য। তাই যারাই যখন যেই ট্রেনতে উঠবেন অবশ্যই পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই মুখে কাঙ্ক্ষিত এই ট্রেনের চড়ে কয়েক ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত জায়গা রংপুর। আর আমাদের এই রংপুর আসতে জোনপুরতি আমাদের টিকিটের ভাড়া লাগে মাত্র ৩০ টাকা। আর এর জন্যই শুরুতে করেছিলাম মাত্র ৩০ টাকা দিয়ে আমরা আজকে রংপুর শহরে যাবো। যাই হোক, তারপর রংপুর রেল স্টেশন থেকে এখন টাইটানিক রিক্সা ভাড়া করে নিয়ে আমরা কোন জায়গায় গেছিলাম ওই জায়গার নামটা সম্ভবত মনে নাই, কি যেন একটা নাম আসছিল। আর ওটি থেকে শামীম ভাই আমাকে রিসিভ করে নেয়। তারপরে দুখান টমটম হেলিকপ্টার নিয়ে এসে একটা শামীম ভাই, রঞ্জু ভাই ও আরমান ভাই যায়। আমি আর আবির এই যে তৌফিক ভাইয়ের টমটম হেলিকপ্টার চড়ে রকেটের গতিতে টুকটুক করে আগে যাচ্ছি, কিন্তু পিছন দিক থেকে দেখি ওদের কোনো খবরই নাই ভাই। যাই হোক, এই মুখে রকেটের গতিতে টুকটুক করে অবশেষে পৌঁছে গেছে আমরা শামীম ভাইয়ের বাড়ি। তারপর রুমের মধ্যে ঢুকে দেখি এই জায়গাতে এনা নেট নাই, মানে অল্প এনা নেট যে পাবি তাও পাচ্ছিল না। তারপর সগলি মিলে আমরা বাইরে এসে বসলাম। তারপর লে আমি
ঘটনা হলো এই যে শামীম ভাই শামীম ভাই যে আসলে মরুভূমি থাকে না উগান্ডা থাকে না চান্দার দেশে থাকে কওয়া বড় মুশকিল। এই জায়গাতে আসে এত সকালে ঘুতাঘুতি করতে চাই, ইয়ার না নেট নাই, নেটের মধ্যে ঢোকাই যাচ্ছে না।
ভাই তাহলে হিসাব করো যে আমরা কি কষ্ট করি ভিডিওগুলো আপলোড করি।
আহারে।
কুড়ি আইলাম রে এদিকে একটা ভিডিও বসে সেটাও হওয়া নিচ্ছে না।
আর এগুলো নিয়েই আমরা মেলা মজা করি শামীম ভাইয়ের সাথে। তাছাড়াও আরমান ভাই, রঞ্জু ভাই, শামীম ভাই আমরা সকালে মিলে একসাথে মেলা এখন আড্ডা দেই, আর সাথে মেলা রকমের ফাজলামিও করি। আর এই মুখে দেখেন আরমান ভাই একবারে গাছের উপরে উঠছে, মানে মজা করতেছি আমরাই। মেলা রকমের ফাজলামি করতে করতে অলরেডি মুখে দুপুর হয়ে গেছে, এর জন্য আমাদের এখন গোসল করতে যাওয়া লাগবে। আর গোসল করতে যাওয়ার আগে যে এখন অ্যামাজনের জঙ্গল আমরা পার হয়ে গেলাম। আর বাড়িতে কল কিংবা ট্যাপ থাকা সত্ত্বেও আমরা হচ্ছে পাথরের মধ্যে যাচ্ছি, ওই জায়গাতে এখন মটর গাও ধমো আর কি। আর এই মুখে গোসল করার জন্য যাই যার মতো এই যে সগলি রেডি হয়ে যাচ্ছে।
ये सब क्या देखना पड़ रहा है?
চাচা তোমাকে ওগলে দিয়ে করে কইছি আমরা গাও ধুবে যাচ্ছি, সেগুলো দেখো আলাসনি ভিডিও দেখাবার দালাসনি এক মুখে দেখে কমা।
अच्छा है मैं अंधा हूँ।
যাই হোক, তারপরে আমরা এই যে মটরত গাও ধুই, তারপর সগলি মিলে একসাথে খাওয়া দাওয়া সেরে নেই, তারপর সগলি মিলে একসাথে শুতে বসে থাকে আড্ডা দেই এই জায়গাতে। যাই হোক, তারপরে বিকেলের দিকে সকালে মিলে একসাথে ঘুরবে যাবো। এখন কথা হলো রংপুরের আপনারা কোন জায়গার ভিডিওটা দেখতে চাচ্ছেন সেটাই না টুক করে কমেন্ট বক্সে কয়া যায়। আর আজকের ভিডিওটা কিটাকুড়ি থেকে দেখলেন সেটাও না কয়া যান ভাই আমাদের কমেন্ট বক্সে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর পেজ ফলো না করা থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। বাঁচে থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।